আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Kala jadu Vidda চ্যানেলে প্রত্যেককে স্বাগতম। তো ভিউয়ার্স, আশা করি আল্লাহর অশেষ দয়াবানে সবাই ভালো আছেন। তো আপনারা টাইটেল এবং থাম্বনেলে দেখেছেন যে কুরআন দিয়ে কুফুরি কাজ করা। তো কুরআন দিয়ে সবথেকে মারাত্মক কুফুরি কাজ করা যায়। সবথেকে মারাত্মক কুফুরি যদি কাজ করেন অথবা সবথেকে মারাত্মক বানবিদ্যা জাদুটুনা করেন, তাহলে সবথেকে মারাত্মক কুফুরি কাজ হয় কোরআন দিয়ে। তো আপনারা বিশ্বাস করতে পারেন না, আমি বুঝিয়ে দেব কিভাবে সবথেকে মারাত্মক কোরআন দিয়ে কুফুরি কাজ করে এবং মানুষেরা কোরআন দিয়ে কুফুরি কাজ করে। তো আপনাদেরকে আমি বুঝিয়ে বলে দেব কিভাবে কোরআন দিয়ে কুফুরি কাজ করা হয়। তো দেখে নেন, অনেক ব্যক্তিরা অনেক জাদুটুনা অনেক ব্যক্তিরা অনেকের উপর করে থাকে। অনেকগুলো বান জাদু অনেকগুলো আছে এই দুনিয়াতে, অনেকগুলো বান জাদু করা যায়, অনেকগুলো আছে। তো কোরআন দিয়ে যেইটি করা হয় এইটি অনেক মারাত্মক। তো কোরআন দিয়ে যেই যাকে করে সেই কোনো ব্যক্তি সহজভাবে কেটে দিতে পারে না, এমন মারাত্মক কোরআন দিয়ে জাদুটুনা করা যায়। তো দেখেন কোরআন দিয়ে কিভাবে জাদুটুনা করে, তো আমি বলে দেই। দেখে নেন, কোরআনের আয়াত, কোরআনের কালামগুলো আছে, অনেক কোরআনের আয়াত কালামগুলো আছে। কোরআনের যেগুলো সূরা, তো সেই সূরাগুলো উল্টা পাঠ করে, আয়াতগুলো উল্টা পাঠ করে অনেক জাদুটুনা, বান জাদুটুনা করে। দেখেন অনেকভাবে জাদুটুনা করা যায়, কিন্তু কোরআন দিয়ে অনেক ব্যক্তিরা করে থাকে। তো আমি ভিডিওতে বলে দেব কোরআন দিয়ে করলে কি হয় এবং স্বাভাবিক করলে কি হয়। তো আমি বলে দিই, কোরআন দিয়ে যারা বান জাদু টুনা করে তারা অনেক ব্যক্তিরা কেটে দিতে পারে না, অনেক আমেলরা কেটে দিতে পারে না। কোরআন দিয়ে যে যারা উল্টা পাঠ করে বা খারাপ কাজ করে, কোরআনের আয়াতগুলো উল্টা পাঠ করে খারাপ কাজ করে, তো এত সহজে কেটে দেওয়া যায় না। তো আপনারা ভেবে চিন্তে করবেন যদি কোরআন দিয়ে করেন, কিন্তু কোরআন দিয়ে আমি বলে দেই, দেখেন কোরআন দিয়ে করলেন কিন্তু আপনার ইমান চলে যাবে। আপনি যদি মুসলমান হয়ে করেন কোরআন দিয়ে কাজ, তাহলে আপনি, আমি বলে দিই, আপনি কাফির হয়ে যাবেন। যদি কোরআন দিয়ে যে কোনো খারাপ কাজ করেন, উল্টা সূরা পাঠ করে খারাপ কাজ করেন, তাহলে আপনি কাফির হয়ে যাবেন। কোরআন দিয়ে খারাপ কাজ করতে যাবেন না। কেননা আমি বুঝিয়ে বলে দিই, আপনারা যদি মুসলমান হয়ে থাকেন কোরআন দিয়ে খারাপ কাজ করতে যাবেন না। কোনো খারাপ কাজ করাই ভালো না। যদি মুসলমান হয়ে থাকেন খারাপ কাজ করতে যাবেন না। দেখেন দুনিয়াতে এসেছেন, কয়দিন বেঁচে থাকবেন, যার জন্ম আছে তার মৃত্যুই আছে। তো তার জন্য আমি বলি যে কোরআন দিয়ে কাজ উল্টা অনেক ব্যক্তিরা করে দেয়, কোরআনের আয়াতগুলো উল্টা পাঠ করে কাজ করে, কিন্তু ইমান হারা হয়ে মরবে। কোরআনের আয়াতগুলো উল্টা পাঠ করে যারা কাজ করে তারা কাফির হয়ে মরবে। তার জন্য বলি কোরআন দিয়ে খারাপ কাজ করতে যাবেন না, যে কোনো খারাপ কাজ করতে যাবেন না। দুনিয়াতে এসেছেন, মরতেই হবে।
তো তার জন্য দেখেন, যতটুক পারেন মানুষের উপকার করে যান, মানুষের ভালো করে যান। আমার চ্যানেলে অনেকগুলো ভালো বিদ্যা দেয়া আছে, আমি কয়েকটি খারাপ বিদ্যা দিয়েছি, কিন্তু অনুমতি দেব না, এইগুলো খারাপ বিদ্যার অনুমতি দেই না। যদি খারাপ বিদ্যা করতে চান আমার চ্যানেল থেকে, তো আমার অনুমতি নেই। আপনারা যদি খারাপ বিদ্যা করেন, খারাপ কাজ করেন আমার চ্যানেল থেকে, তাহলে গুরুর অনুমতি নিয়ে করবেন, যার যারই গুরুর অনুমতি নিয়ে করবেন, না হলে কাজ হবে না। খারাপ বিদ্যা যদি করতে চান, তাহলে গুরুর অনুমতি নিয়ে করবেন। যদি আপনার গুরুর অনুমতি দিয়ে দেয়, তো আপনারা কাজ করতে পারেন। দুনিয়াতে এসেছেন, ভালো কাজ করে যান, ভালো হবে। যতটুক পারেন মানুষের উপকার করেন। আমার চ্যানেলে অনেকগুলো ভালো ভালো বিদ্যা দেওয়া আছে, সেগুলো গিয়ে শিখতে পারেন। যতটুক পারেন আপনারা মানুষের ভালো করে যান, আপনাদের অবশ্যই ভালো হবে। যতটুকু উপকার করবেন আপনার ততটুকু ভালো হবে। খারাপ কাজ করতে যাবেন না। দেখেন, যদি আপনাদের ভালো লাগে না, ভিডিওটি যদি দেখে ভালো লাগে না, তো আপনি ডিসলাইক দিয়ে বের হয়ে যেতে পারেন, কি আমার কিছুই করার নেই। তো আপনাদের যদি আমার কথাগুলো ভালো লাগে না, তাহলে আপনারা ডিসলাইক দিয়ে যেতে পারেন। তো আমি বলি যে খারাপ কাজ করতে যাবেন না। আমি বারবার বলি, আমি আমার চ্যানেলে কয়েকটি খারাপ বিদ্যা দেওয়া আছে, তো আপনারা গুরুর অনুমতি নিয়ে কাজ করবেন, আমার অনুমতি রইল না খারাপ বিদ্যা। যদি ভালো বিদ্যা কাজ করেন, যদি ভালো উপকার করতে চান আরেকজনের, তো আপনারা আমার অনুমতি নিয়ে কাজ করতে পারেন। তো আমি অনেকগুলো কথা বলে ফেলেছি, তো আপনারা সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যদি ভালো লাগে না তাহলে ডিসলাইক দিয়ে যেতে পারেন।